নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। দেখো রাতের খাবার তো আমার রেডি হয়ে গেছে, চলো দেখিয়ে দিই। আজকে করেছি আলু চচ্চড়ি, একটু মাখো মাখো করে আলু চচ্চড়ি করেছি। কি করবো বলো, প্রতিদিন প্রতিদিনই একটার পর একটা। আর আমার মেয়ে আছে, আলু ছাড়া কিছু জানে না, শুধু আলুর তরকারি করে দাও, কোনো সবজি দিলে তো খাবেই না। তার জন্য একটু আলু চচ্চড়ি করে নিলাম, আর তার সাথে করেছি, চলো দেখাই। ওহ দেখো হটপটটা খুলতেই চায় না, কি বিরক্ত লাগে। তো চলো দেখিয়ে দিই। এই যে পরোটা করেছি আর আলু চচ্চড়ি। আমার মেয়ে তো লুচি পরোটা ছাড়া আর কিছু চেনে না, রুটি হলেই তো ভালো লাগে না, এখন একটা খাবে, তো তার জন্যে পরোটা করে নিয়েছি। ওই জন্য মেয়েকে এবার খেতে দিয়েছি। দেখো না, পরোটা হলে ঠিকঠাক খাবে, রুটি হলেই একদম মুখ বিগড়ে যায়। দেখো এক্ষুনি জিজ্ঞেস করবো কেমন বলবে। দেখো রুটি খেতে বিরক্ত। রুটি খেতে ইচ্ছা করে না নাকি? প্রতিদিন পরোটা লুচি। ভাই দেখ কেমন খাচ্ছে কুমড়ো আলু চচ্চড়ি দিয়ে। বলছে ওটাই বলছে মা ভালো হয়েছে, খুব টেস্টি হয়েছে। তুই খাবি?
ও ভালো ছেলে।
হ্যাঁ, আমাদের একদম সুন্দর ছেলে, শান্ত শিষ্ট ছেলে।
হুম, অনেক শান্তশিষ্ট।
কত কথা শোনা বলতো।
হুম বাবা।
তো রাতের কাজকর্ম শেষের দিকেই, খাওয়া দাওয়া সব মিটেই গেছে। এবার পালা বাসন মাজা। প্রতিদিনকার মতন আমি যত রাতই হোক রাতে খাওয়া দাওয়ার পর রাতের কাজকর্ম সেরে রাখি, বাসনপত্র সব মেজে রেখে গ্যাস মুছে সব করে রাখি বন্ধুরা। কেন বলো তো, সকালবেলা উঠে আমার সকালে তাড়াতাড়ি থাকে, রান্না থাকে, সকালে রান্না করার জন্য অনেক দেরি হয়ে যায়। তার জন্য আমি কী করি, যত রাতেই হোক বাসনপত্র মেজে গুছিয়ে গাছিয়ে সবজি কেটে রাখা, গ্যাস মুছে সব পরিষ্কার করে রাখি। কী বলো বন্ধুরা, ঠিক করি তো? যতটা কাজ এগিয়ে যায় তো আমাদেরই ভালো, তাই না? মেয়েদের তো জানোই কত কাজ থাকে, সারাদিন ধরে কাজ করে যাও, কাজের আর শেষ নেই। তো চলো তোমরাও খুব ভালো থেকো, ভালো করে ডিনার করে নাও। তো ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে একটু লাইক কমেন্ট করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আবার আসবো পরের একটা ভিডিও, ততক্ষণ তোমরা খুব ভালো থাকো।